রাজ্য সরকার অনেক আগে একটি নোটিফিকেশনের মাধ্যমে সকলকে জানিয়ে দেয়, এবার থেকে রাজ্য বিধানসভার অধিবেশন থেকে শুরু করে রাজ্য সরকার যে কোনো সাধারণ সরকারি কাজকর্মের শুরুতে রাজ্য সঙ্গীত দিয়ে তা শুরু হবে এবং জাতীয় সঙ্গীত দিয়ে তা শেষ হবে। এটা জানা সত্ত্বেও রাজ্যের বিরোধী দলের বিধায়করা বাজেট অধিবেশনের দিন শুরুতেই যখন অধিবেশন কক্ষে মুখ্যমন্ত্রী সহ গোটা সরকার পক্ষে সকল মন্ত্রী বিধায়কক্রম উঠে দাঁড়িয়ে রাজ্য সঙ্গীত গাইছেন, কখনো প্রথম বিরোধী দল বিজেপির বিধায়করা প্রথমে হতভম্ব হয়ে যান, বসে পড়েন, তারপরে উঠে দাঁড়িয়ে রাজ্য সঙ্গীত চলাকালীন জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন। এই ঘটনায় একদিকে যেমন রাজ্য সঙ্গীতকে অবমাননা করা হয়েছে, অন্যদিকে জাতীয় সঙ্গীতকেও অবমাননা করা হয়েছে, এমনটাই মনে করছি আমরা। এই কারণে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বরিষ্ঠ বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী আর শিখা চ্যাটার্জি, অগ্নিমিত্রা পল, তাপসী পণ্ডিত টেক তাপসী মণ্ডল, মিহির গোস্বামী এদের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দেওয়া হয়েছে বিধানসভার অধ্যক্ষের কাছে, জানালেন রাজ্য সরকার পরিষদীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
বিধানসভায় যারা বিরোধী দলে আছেন, অনেকে নতুন হলেও অধিকাংশই পুরনো, যারা আমাদের দল থেকে গেছেন বা সিপিএম থেকে গেছেন, এরকম অনেকে আছেন। তারা এই ব্যাপারটা সম্পূর্ণ জেনেও এবং রাজ্য সরকারের এই সিদ্ধান্ত এই রাজ্যে সরকারি ক্ষেত্রে বলবৎ জেনেও তারা সেদিন আজকে গতকাল কিন্তু প্রকৃতপক্ষে জাতীয় সঙ্গীতের অবমাননা করেছেন। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি তার শারীরিক কারণ আপনারা দেখেছেন যে সত্যি কাজ ছিল এবং গায়ে জ্বর ছিল, উনি প্রেস কনফারেন্সে প্রেস কর্নারে যাবেন না, তিনি এখান থেকে প্রেস করবেন। প্রেসের মধ্যেও আমাকে বিশেষ অ্যালাউ করেননি এবং লক্ষ্য করেছেন আমরা ক্যাবিনেট পর্যন্ত প্রত্যেকটি সদস্য মুখে মাস্ক পরে ঢুকেছিলাম ভেতরে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.